আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি চমৎকার একটা হাদিস। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জীবনসঙ্গী দিয়েছি তোমাদের মধ্যে থেকেই। তোমাদেরকে যখন বললাম 50,000 বছর আগে তোমরা কেমন জীবনসঙ্গী চাও, তোমরা যা চেয়েছিলে তা আমি নির্ধারিত করে দিয়েছি। তোমাদের মাঝে যা কখনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ। অথচ আমরা জীবনসঙ্গী নিয়ে সবসময় অসন্তুষ্ট থাকি। এটা কি ঠিক? এটা কখনোই ঠিক না। আল্লাহ তাআলা আমাদের রিজিক, বিয়ে সবই হচ্ছে নির্ধারিত করে দিয়েছে। কতটুকু নিঃশ্বাস নেব, কতটুকু খাবার খাবো, সবই নির্ধারিত করে দিয়েছে। তাহলে কেন এত হতাশা, কেন এত অস্থিরতা, কেন অন্যকে পাওয়ার জন্য এত আকাঙ্ক্ষা? এটা তো একেবারেই ঠিক না। আসলে আল্লাহ তাআলা যা কপালে লিখে রেখেছে সেটাই পাবো, সেটাই হবে, এটাই বাস্তব। তাই আমাদের জীবনে যা আছে এটা নিয়েই আমরা সন্তুষ্ট থাকতে চাই, কিন্তু কেন যেন আমরা সন্তুষ্ট থাকতে পারি না। আমরা অন্যের প্রতি আগ্রহ দেখাই অনেক বেশি। কেন এত আগ্রহ, কেন এত চাহিদা আমাদের? একটার পর একটা চাহিদা আমাদের থেকেই যায়, যা আসলে কখনোই মিটবে না। আমাদের যতটুকু পাওয়ার ঠিক ততটুকুই পাবো। টাটা।